আপসেন দেশ নেত্রী খালেদা জিয়া নতুন করে রাষ্ট্রপতি হতে যাচ্ছে আমরা আপত্তি করি না তার কারণ খালেদা জিয়া সারাটা জীবন বাংলাদেশের মানুষের জন্য তিনি কাজ করেছে কথা কর না কা এখনো আছে তবে কথা চলতেছে অসিরে চুপ্পু সাহেবের বিদায় হবে ইনশাল্লাহ বলেন সব প্রসেস চলতেছে যেই প্রেসিডেন্ট চুপ্পু সাহেব বলছিল শেখ হাসিনের পায়ে সালাম না করলে আমার মনে শান্তি লাগে না আমি তিন মাস তার পায়ে সালাম করতে পারিনি এই জন্য আমার মনে কষ্ট হাসিনের পায়ে যিনি সালাম করত হাসিনের দালাল এখনো রাষ্ট্রপতি হয়ে বসে আছে এর চাইতে বড় বেদনার কথা কিছু হতে পারে না কথা বল না আমরা শুনতে পারতেছি আপসেন দেশ নেত্রী খালেদা জিয়া নতুন করে রাষ্ট্রপতি হতে যাচ্ছে আমরা আপত্তি করি না তার কারণ খালেদা জিয়া সারাটা জীবন বাংলাদেশের মানুষের জন্য তিনি কাজ করেছে কথা কর না কা আমরা বিএনপি করতে না পারি তবে খালেদা জিয়া যেই ভালো কাজ করেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের পক্ষে যা করেছে আমাদের স্বীকার করতে হবে খালেদা জিয়া ভালো কাজ করেছে হলে করেন তবে আমাদের প্রস্তাব হলো খালেদা জিয়াকে যদি রাষ্ট্রপতি না বানান সাংবাদিক মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সাংবাদিক সারাটা জীবন জালেমের জুলুমের বিরুদ্ধে কাজ করার জন্য রক্তাক্ত হয়েছে জেল খেটেছে প্রয়োজনে সাংবাদিক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি বানানো দরকার হাসিনের বিরুদ্ধে লেখার কারণে জেল খেটেছে প্রকাশ্য আদালতে তাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে সারাটা জীবন সৈরে সারের বিরুদ্ধে লিখেছে এমন লোক রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই আসেন আমরা বলতে চাই আমরা ওই শহীদ সাদ্দের দোষরদের দেখতে চাই যে কথা আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম ইমাম হুসাইনকে রাসুল স্বপ্নে দেখা দিল কারবালার প্রান্তরে যাও আর কারবালা মানে হলো বিপদে পতিত হওয়ার জায়গা আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর বড় লক্ষ্য করুন সবাই কম আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না তবে একটা মেসেজ দিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাও হসাই না যে আল্লাহ এই স্বপ্নটা দেখার পরে পরের দিন সকালবেলা সমস্ত পরিবারের সদস্যদেরকে সঙ্গে করে নি বানোর মধ্য পাওয়া যায় 72 জন পরিবারের সদস্যদেরকে সঙ্গে করে নি ওই মদিনা থেকে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন যাইতে যাইতে কয়েকদিন যাওয়ার পরে একদিন গভীর रजনিতে হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল ওই ঘোড়ার পাগুলো বালির মধ্য ডেবে গেল পরিবারের সমস্ত সদস্যরা বড় টেনশনে পড়ে গেলেন হোসেনকে ডাকতে বলে ইমাম এখন আমরা কি করব জানতে চাই

এবং পরিবারের সদস্যদের কেড়ে জাগার মধ্যে বসে গেলেন ওই জায়গার মধ্যে বসার পর এই দিকে যাদের কাছে খবর চলে গেল এজেদ খবর পাঠায় দেশে ওই হোসাইন দাদাকে দাও তাদেরকে মদিনায় যেতে দেবে না আমার কাছে স্যালেন্ডার করতে হবে আত্মসমর্পণ করতে হবে আমার কাছে বায়াতে হবে যদি আমার আনুগত্য না করে তাদেরকে মদিনায় ফিরে যেতে দেওয়া যাবে না এজেদের কথা শোনার পরে ওবায়দুল্লাহের জিয়াদ চতুর্দিক থেকে সৈনিক আনার পরে ইরাকের ফুরাদ নদীর তীরেই হল কুপা শহর ওই কুপা শহরে আসার পরে ওই ফুরাত নদীর চতুর্দিক থেকে সৈন মিনিট দিয়ে নদীটাকে আটক করে ফেললেন নদীর পানি এক ফোটা নেওয়ার নেওয়ার কোনো সুযোগ নাই হইতে হইতে কয়েকদিন পার হয়ে গেল ইমাম হোসেন রাজি আল্লাহ তালান পরিবারের সদস্যদের কিনে যতটুকু খাবার এনেছিলেন যতটুকু পানি এনেছিলেন খাবার শেষ হয়ে গেল পানিগুলো শেষ হয়ে গেল বড় বিপদের মধ্যে বললেন পানি কোথায় পাবে পানি তো পাওয়া যায় না হোসেন রাজি আল্লাহ তালানের স্ত্রী যার নাম হলো শাহের কান্না করে করে স্বামীকে ডাকতে বলে স্বামী আমরা তো বড় মানুষ আমাদের তো খাবার না হলেও চলবে বোঝার চেষ্টা করলাম কেমন করে খাবার দেব। এই ছোট বাচ্চা না খেয়ে মারা যাবে দয় করে ফোরাত নদী থেকে পানির ব্যবস্থা করে হোসাইন আল্লাহু শিশু সন্তান আজকারকে হাতের মধ্য নেওয়ার পরে ওখান থেকে বের হওয়ার পরে যেতে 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 ফোরাক নদীর তীরে যাওয়ার পরে ডাক দেওয়াল এজিদের সামসারা তোমাদের কাছে প্রশ্ন করি বলো তো দেখি আল্লাহ তারা ফোরাক নদী সৃষ্টি করেছে ফোরাক নদীর পানি পাখি পান করে বাগে পান করে কত চতুষ্পদ জন্তু পান করে রে অথচ নবীর পরিবার নবীর পরিবারের শিশু সন্তানদের পানি খেতে দাও না এই নবীর পরিবারের পানিগুলো আটকায় দেওয়ার অধিকার তোমাদেরকে কে দিল আল্লাহর কাছে তোমাদের জবাব জবাব দিতে হবে আমরা বড় মানুষ পানির দরকার নাই এই যে শিশু সন্তান ছোট বাচ্চা আজগার এর জন্য একটা পোটা পানির তোমরা ব্যবস্থা করে দাও এই কথা বলার পরে ছোট বাচ্চাটাকে হাতের মধ্য নিয়ে ওপর দিকে যেইভাবে উত্তোলন করেছে ওই ছোট বাচ্চা উঠানোর পরে কেতাবের মধ্য থেকে পাওয়া যায় তারা তো পানি দেয় নাই একই সঙ্গে তিনজন তিন দুঃ থেকে ধনুক নিক্ষেপ করেছে আর তিনটা ধনুক নিক্ষেপ করার পরে এক সঙ্গে ওই শিশু সন্তান আজগারের বুকের মধ্যে যাওয়ার পরে তিনটা তীর তার বুকের মধ্যে ঢুকে পিছন দিক থেকে বের হয়ে চলে গেছেন শিশু সন্তান আজগারকে সাদার বরণ করে বিদায় করে দিয়েছি আমার যে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন হোসেন সন্তান আজগার এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে ওই শিশু সন্তানটাকে হাতের মধ্য নিয়ে আস্তে করে যখন তাবুর কাছে ফেরত চলে যাচ্ছিলেন শিশু সন্তান আর কান্না করে না কথাও বলে না তাবুর মধ্য থেকে তার স্ত্রী সাহের বানু ডাকতে বলেন সবই আমাদের সন্তানকে কি আপনি পানি পান করাইছেন নাকি এই জন্য আর সন্তানটা তো কান্না করতেছে না পানি খাওয়ার পরে সন্তানটা ঘুমাই পড়েছে নাকি জানতে যায়। হোসাইন ডাকতে বলে বিবিরে আমাদের সন্তান এমন ঘুম ঘুম হয়েছে আজগার এমন ঘুম ঘুম পার আমাদের সন্তান কার ঘুম থেকে কখনোই উঠতে হবে না রে আমাদের আর পানি পান করতে যাবে না এখন শিশু সন্তান জান্নাতের ভেতরে শরব পান করে দিছে। আমার প্রিয় মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ্য করুন এই দৃশ্য দেখার পরে শিশু সন্তান বিদায় না চলে গেলেন

তোমাদের না নদীর পানিটাও পান করতে দেবো না আবার দামিষ তোমাদেরকে যেতে দেবো না তোমরা যতক্ষণ না এজিদের পক্ষে বায়াত গ্রহণ করবা এই কথা বলার পরে বলা হলো যদি আমাদের কথা না শোনো এই জমিনের মধ্যে থেকে শহীদ করে তোমাকে বিদায় করে দেওয়া হবে ওই সময় হোসেন রাজি আল্লাহ ওই কারবালার মাঠে দুইটা ফতুয়া দিয়েছিল যেই ফতুয়াকে রক্তে লেখা ফতুয়া বলা হয় ইতিহাসের ভেতরে রক্তে লেখা ফতুয়া নামে পরিচিত প্রথম নম্বর ফতুয়া হল ইসলাম একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা ব্যতীত অন্য কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করে এ ভালো করে বোঝার চেষ্টা করবেন ওই কারবারের প্রান্তরে দাঁড়িয়ে ফতোয়া দিলেন ইসলাম ইসলামী খেলাফত ব্যতীত ইসলামী শাসন ব্যবস্থা ব্যতীত আর কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করে না আর দুই নম্বর ফতোয়া হল সত্য কথা বলতেই হবে যদিও জীবন চলে যায় আল্লাহু বলবেন না এ আজকের ওয়াজ পুরোটা ভুলে যান এই দুটো ফতুয় মুখস্থ করে চলে যান এক নম্বর ইসলাম ইসলামী শাসন ব্যতীত অন্য কোন শাসনকে সমর্থন করে আর দুই নম্বর সত্য কথা বলতেই হবে যদিও জীবন চলে যায় অথচ বাংলাদেশে একটা জাল ফতু আছে বলে জীবন বাঁচান ফরজ জীবন বাঁচান ফরজ আছে না নাই না জীবন বাঁচান ফরজ নয় আপনি জীবন চাইলেও বাঁচাতে পারবেন না জীবন বাঁচানোর বাড়িতে আরো জোরে বলেন আপনার আমার কাজ হলো ইমান বাসানো। যারা বলেন কি বাসানো? আমাদের জন্য ফরজ হলো iman বাসানো। জীবন বাসবে নাকি মরবে? বাসবো নাকি মরবো? এই ফয়সালা কার? আর ধরে বলেন তাহলে জীবন বাসান ফরজ। এই ফতোয়া কে আর মানবেন? এই ফতোয়া যারা দেয় মনে করবেন এরা মুনাফিক। কথা বল না ইসলামই মুসলমান। খাটিমানের পরিচয় জীবন ভাসনের টেনশন নয় ইমানদারেরা প্রয়োজনে জীবন দেবে জানেমের কাছে মাথা মতো করবে না